এবার সরাসরি শাসক দল ছেড়ে অজিত মিয়া যোগ দিলেন সিপিএম পার্টিতে। একদিকে উত্তর পূর্বের রাজ্যের দিকে আমাদেরকে একটু নজর দিতে হচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি যদি আপনাকে ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সংখ্যালঘু অর্থাৎ যুব মোর্চার নেতা অজিত মিয়া কেন দল ছাড়লেন? এর আগে তো তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। তারা ঘরের ছেলে ঘরে ফিরল বলে সিপিএম ত্রিপুরা রাজ্যের কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর দাবি। তবে এবার তার অনুগামী বা সমর্থক নিয়ে অর্থাৎ যোগদান করেছেন অর্থাৎ কয়েকশো, অর্থাৎ পাঁচশো আনুমানিক সম্ভাবনা বেশি সিপিআইএম এর যোগদানের কর্মসূচি আগামী দিনের আরও একটা প্রভাব বাড়তে পারে। এডিসি ভিলেজ নির্বাচনের সামনে রেখেই সংখ্যালঘু জেলার মোর্চার সভাপতি পদত্যাগ করে বিজেপি ছেড়ে সিপিএম পার্টিতে যোগদান। আজ এই পর্যন্ত আমাদের।